হ্যালো আমার মিষ্টি পরিবার, কেমন আছো তোমরা সবাই? আজকে দেখো বোনুর এত বড় একটা সাধের চুলগুলো, বনু সব সাধের চুলগুলো আজকে কেটে দেবো, সবটা কাটবো না। আসলে না এত এত পরিমাণ চুল উঠছে, আমি বনুকে বলছিলাম যে বনু চুলের ভলিউমটা পরপর কমে যাচ্ছে, তুই মানে চুলের লেন্থটা কমিয়ে দে, কমিয়ে দিলে দেখবি অনেকটা চুল ওঠা কমে যাবে। তো বলতে আমারও প্রচুর চুল উঠছে, কেন বুঝতে পারছি না। তো আমিও কিছুটা কেটে দেবো আর বোনও কিছুটা কেটে দেবে। কোনো কাট নয়, শুধুমাত্র স্ট্রেট কাটই করবো তো, এমনি নর্মাল স্ট্রেট কাটই কাটবে, আর আমিও সেম।
হুম।
তো চলো কেটে কতটা ছোট করি দেখতে থাকো। কতটা করবো, কতটা করবো?
বন্ধ করো মানে বন্ধ করো। এটা স্প্রে দেখিনি, স্প্রে।
কলিন আছে, কলিন কলিন আছে, স্প্রে নেই। কত কষ্ট হয় বলো এত সুন্দর চুলগুলো করে যখন কেটে দিতে হয়, কিন্তু কিচ্ছু করার নেই, চুলের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। কাঁচিটাতেও খুব একটা বেশি ধার নেই।
বন্ধ করতে পারবি আবার।
বনু বেচারি কষ্ট পাচ্ছে, কিন্তু ওর চুলে মানে এতটাই চুল উঠছে কিচ্ছু করার নেই। এই দেখো বনুর হচ্ছে ফাইনাল লুক। অনেকটা ছিল, অনেকটাই ছোট করে দিয়েছি, বাট মনে হয় যেন ভালোই হয়েছে। বনু এদিকে ঘোর। বনুর একটু মনটা খারাপ হয়ে গেছে। বনু অনেক মন খারাপ। হ্যাঁ,
মামা কেটে যাবে না, আমিও কেটে দেবো।
এবার আমার পালা। কিন্তু আমার বোনও তাই বলছে, বলে দিদি আমার না হয় প্রথম থেকে চুল উঠছিল, কিন্তু তোরটা এতটা ছিল না, মানে তেল মাখলেও তোর কখনো চুলে এতটা বোঝা যেত না। এখন দেখো কী যে হয়ে গেছে সব। আর মণি যেহেতু আমার প্রত্যেক দিন চুল চিরুনি করে দেয়, মণি তাই বলছে তুমি একদম বেশি কাটবে না সহেলি দিদি, একদম কম করে কাটবে। তাই বনু আবার ঘুরে বলছে তোর কাকিমা আমার এতটা কেটেছে, মানে আমি কাকিমারটাও বেশি করে কেটে ফেলবো। দেখা যাক, তারপর আমি, আচ্ছা দাঁড়াও বনু আগে কেটে নিক, তারপর তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। বনু তোমাদের দেখাচ্ছে, দাঁড়াও।
তো দেখো এই হলো আমার চুলের লেন্থ, কিন্তু এত পরিমাণ চুল উঠছে, এত পরিমাণ চুল উঠছে তোমাদের কি বলবো। আর তার উপরে তেল মেখে নিয়েছি, চুলগুলো একদম পাতলা ঝাঁটাঘাটে মানে তাই লাগছে। তো এই যে দেখো বনু আমার চুলগুলোও কেটে দিয়েছে, তবে খুব একটা বেশি কাটেনি, খুব অল্প করে। আমি শুধু বলেছিলাম গড়াটা কেটে দে, কারণ আমার জানো তো আমার খুব ইচ্ছা চুলটা স্ট্রেট করবো, কিন্তু তোমাদের দাদাভাই কিছুতেই রাজি নয়। তো এই যে আমার ফাইনাল লুক দেখতেই পাচ্ছ যে চুলটা জাস্ট সামান্য একটু সেভ করেছে। তবুও বোনকে বলছি বনু এতটা চুল কেটে দিলি, আসলে চুলটা এমনই একটা মেয়েদের মায়ার জিনিস জানো তো, যতই উঠে যাক তবুও মনে হয় চুলটা বড় থাকলে কী না ভালো লাগে বলো। তারপর এই যে বনু একটু আমাকে রোজমেরি ওয়াটারটা চুলের সাইডে সাইডে লাগিয়ে মাসাজ করে দিচ্ছিলো। আর জানো কি আজকে চুল শুধুমাত্র আমি বনু নয়, আমার মা কেটেছে, কাজের কাকিমা কেটেছে, সবাই আজকে চুলের শেপ করেছে। তো যাই হোক ওনাদেরটা আর ভিডিও করিনি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.